আজকে নিয়ে আসছি আপনাদের মাঝে কিছু পুরাতন এবং নতুন বিভিন্ন আইটেম। যেমন এটা আপনার পুরাতন ছিল, পালিশ করা হয়েছে, এটা খুবই সুন্দর দেখতে, কিন্তু এটা পুরাতন ছিল। এটার ওজন আছে আপনার আটশো চোদ্দ গ্রাম, সাইজটা হলো নয় ইঞ্চি হাইট। এটাও পুরাতন ছিল, পিতলের বদনা ছোট, খুবই সুন্দর দেখতে এগুলা। এটা চারশো ছিয়াত্তর গ্রাম। এটা এটাও পুরাতন ছিল, সুপিস, একশো উনচল্লিশ গ্রাম। এটার দাম আছে চারশো টাকা, আপনার চারশো টাকা নিতে পারবেন এটা। আর ছোট বদনাটা আছে সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এটা। কেটলিটা আছে সতেরোশো টাকা দাম, সতেরোশো এটা। ছোট চিলমচে এটা খুবই সুন্দর দেখতে, কিউট। এটা পুরাতন ছিল, পালিশ করা হয়েছে। এটা ওজন আছে দুইশো একত্রিশ গ্রাম। এটার দাম পাঁচশো পঞ্চাশ টাকা। এটা এটা পিতলের কৌটা, এটাও পুরাতন ছিল, পালিশ করা হয়েছে। এটা খুবই সুন্দর দেখতে। তিনশো গ্রাম এটা, তিনশো। এটার দাম হলো আটশো পঞ্চাশ টাকা। এটা ফুলদানি পিতলের, এটা এটাও পুরাতন ছিল, পালিশ করা হয়েছে, খুবই খুবই সুন্দর দেখতে। এটা পাঁচশো আশি গ্রাম। এটা এটার দাম বারোশো টাকা, বারোশো এটা নিতে পারবেন। এটা তেরো ইঞ্চি কাঁসার প্লেট। এটা এত বড় প্লেট নতুন পাওয়া যায় না। এটা পুরাতন ছিল, পালিশ করা হয়েছে, একটু কালচে কালচে রয়েছে। এটা এক কেজি ওজন, নিতে পারেন, খুবই ভালো এটা, কোয়ালিটি খুবই ভালো এটা।
এটা বড় চিলমচি, এটা পুরাতন ছিল, পালিশ করা হয়েছে এটাও। এটার ওজন নয়শো আশি গ্রাম। এটা এটার দাম সতেরোশো টাকা। এটা সতেরোশো টাকা হলে নিতে পারবেন। এটা খুবই সুন্দর দেখতে। পিতলের ঘট, এটা এটা নতুন আবার নকশি ঘট, এটা খুবই সুন্দর কিউট। সাতশো অষ্টআশি গ্রাম এটা। এটার দাম এগারোশো টাকা। এটা খুবই সুন্দর। এটা পিতলের মগ, এটা এটা নতুন, চাইলে ঢাকনা দেওয়া যাবে, ঢাকনা সহ পড়বে এটা বারোশো টাকা। দুঃখিত, এটা ঢাকনা সহ পড়বে চোদ্দোশো টাকা। এটা ঢাকনা ছাড়া পড়বে আপনার বারোশো টাকা। এটা পিটানো মালসা, এটা এটা নতুন, পিছনে কালো থাকে, পরিষ্কার করা হয়, পালিশ করা হয়। এটা নতুন, এটা এক কেজি দুইশো গ্রামের উপরে। এটা দুই হাজার টাকা দাম, খুবই ভালো কোয়ালিটি এটা। এটা ছোটো, এটা পনেরোশো টাকা, এটাও খুব ভালো কোয়ালিটি। পিতলের কড়াই এটা, এটা নয়শো তেরো গ্রাম, এটার দাম আছে আপনার উনিশশো টাকা। এটা বারো ইঞ্চি, ওটা নয় ইঞ্চি। আপনাদের যে যেটা ভালো লাগে আপনাদের পেজে নক দেবেন। এছাড়া হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নক দেবেন। আমাদের সারা দেশে হোম ডেলিভারি। ধন্যবাদ।